মনোযোগ দিয়ে কি করো? সব শিখে ফেলতেছে, মেয়েদেরকে স্বাবলম্বী করতেছে। এখানে আসলে সবাই সবকিছু পারে।
ক্লাস চলাকালীন আমাদের ইউনিভার্সিটিতে আগুন লাগে, তারপর সব স্টুডেন্টদেরকে বের করে নিয়ে আসছে সেফলি, মানে নিচে একদম আগুন লেগে যায়। তারপরে একে একে সবাইকে বের করে নিয়ে আসে, তারপর আবার ক্লাসে জয়েন করতে হবে। তো সবাই মিলে ওয়েট করতেছিলাম। আমাদের যে স্টুডেন্টরা, মানে আমাদের যে ক্লাসমেটরা ছিল, টিচার ছিল, তো বলতেছে যে তোমরা কিন্তু আবার ব্যাক করতে হবে, মানে এখানে হচ্ছে ক্লাস মিস করা যায় না বা ক্লাস একদম মানে কন্টিনিউ করতে হয়। আর যে আগুন লাগার পরেও আবার পার্ক থেকে আমাদেরকে আবার ক্লাসে ব্যাক করিয়ে তারপর সব কিছু শেষ করে তারপরে আবার বাসার জন্য, মানে যখন ক্লাস টাইম শেষ তখন বাসায় যেতে পারবো, তার আগে না। আর আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আসলে, এখানে হুটহাটি আগুন লেগে যায়, যেহেতু শীতপ্রধান দেশ, অনেক কিছু থেকেই হইতে পারে, বাট আমাদের এখানে কেন হইলো বা এটা আসলে আমি মানে এক্সাক্ট জানি না। তারপরে মানে অনেক ভয় পাইছি যখন ফায়ার অ্যালার্ম বেজে উঠে, তখন টিচার বলতেছিল যে সবাই তাড়াতাড়ি বের হয়ে যাও। অনেক বড় বিপদ থেকে আসলে রক্ষা পেলাম। এটা আমি কখনোই ফেস করি নাই। সবাই সবার জন্য দোয়া রাখবেন। তারপর বাসায় চলে আসি আমরা টুকটাক বাজার করে। আর এখানে ইশাল পাখি মানে দুষ্টু দুষ্টু করতেছিল আমার সাথে।
দুষ্টু শাল।
ছয়টা দাঁত উঠছে।
কত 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 বলো তো আপু।
বাসায় মেহমান আছে, মেহমানদেরকে কি খাবার দিব ভাবতেছি। ফ্রিজে ছিল চিকেন শর্মা, এখন চিকেন শর্মাই বানাই। সব কিছু আছে বাসায়, সালাদ, তারপর হচ্ছে রুটি, এগুলো দিয়েই বানাই ফেলবো আর কি।
কারে দিয়ে লাই বেটি খাওন।
হ্যাঁ, খাওয়ান কারে দিব?
দেখছো এই টর্টিলা গুলা দেখছো কয়টা এখানে? কিন্তু এই যে না ছোট দোকানে দাম বেশি থাকে, এটা 229, এত না।
এখন এক্সপেন্সিভ হয়েছে। আমরা যখন আসছিলাম এটা 1 পাউন্ড ছিল। আমরা যখন কুয়াপে কাজ করতাম।
হালাল।
এটাও হালাল,
না, ব্রেড অনেক সময় অ্যালকোহল ইউজ করে তো ইংলিশ গুলাতে, অনেক এগুলাতে।
এটা খোলার ইয়ে নাই,
না, এটা এমনি খুলে ফেলুন নাই।
শেষ তো হয়ে যাবে।
কয়টা এটাতে আস্তে সব
আচ্ছা, এটা তো পরে, আগে সালাদ টালাদ এগুলো করি, এটা বলো
আগে এটা ফার্স্ট করো।
ফ্রোজেন।
এগুলো প্রি কুক থাকে, জাস্ট একটু ভাজলেই চলবে, বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
আমরা কয়জন?
আমি, তুমি, তোমার জামাই, হেপি আপু, নুহাশ তো ভাত খেয়ে ফেলবো, মাংস খাবে না।
900। তারপর একটা একটা খাবো।
কারণ অনেকগুলো তো সাইড আছে, তো তোমার চিকেন আর একটু লাগবে, কারণ চিকেনের সাথে সাইড দিয়ে মিলে করে ফেলতে হবে।
আর দিব?
হবে, কারণ এখানে কিন্তু ভালো, এটা 1 কেজির প্যাকেট।
হ্যাঁ, অনেক দিনই যাবে। আর এখানে হচ্ছে উইন্টারে এটা সেটা খেতেই হয়,
ভাল লাগে। আরো তো যখন শীত পড়বে তখন আরো বেশি।
ভাজা পোড়া গুলাই, তান্দুরি, তারপর উইংস, এগুলোই ভালো লাগে।
ম্যারিনেট করে রেখে দিলে ফ্রিজে জাস্ট বেক করে খাই ফেলতে পারবা।
হুম হুম শীতে আইসো সময় সঙ্গ দিতে।
যেই পড়ালেখার প্রেসারে আছি,
আমি কি কম নি?
তোমার তো সাপোর্ট আছে।
তো তোমার কি সাপোর্ট না?
না, আমার সব আমার নিজের করতে হয়, নিজে পড়ালেখা করি।
আমার সাপোর্ট কে?
তোমার হাজবেন্ড, তোমার বাচ্চারা।
আমার বাচ্চারা আমাকে হেল্প করে, জামাই সাপোর্ট করবে না? এই যে ঘর সামলায় এত কষ্ট করে যাই যে, এটাই তো।
এই বয়সেও পড়ালেখা করতেছো।
এই বয়সকে আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ,
আমি তো বয়সটা বুঝাই না, আমি বলছি এই বয়সে বলতে আমি বুঝাইছি এই সময়টা। আর বুড়ো হইলে সমস্যা কি?
বয়স কিছুই না, বুড়া বয়স লেখাপড়া করা যাবে
আমাদের ক্লাসে যারা করে তারা তো 50ও আছে, আমাদের টিচার গুলা।
সবচেয়ে। আমাদের সাথে শিখেছে এরাও তো কত বয়স্ক মানুষ।
বাট আমরা সারাক্ষণ আমাদের টিচারের গল্পই করি।
বিশাল,
দাঁড়া দাঁড়া, ওরা নিয়ে আসছি একা একা।
আমি একটু পেঁয়াজ অ্যাড করছি, একটু ভাজা পেঁয়াজ মজাই লাগে। এটা ও কি করে ইশাল? ইশাল পাখি কি সুন্দর করে চেয়ারে ওঠে।
Well done, well done Ishal.
বুতলু, এই বুতলু, মা গো ঠান্ডা গো, রাত হইলে একটু জ্বর ওঠে। আরে পা মাটিতে লাগে না, ইচ্ছে করে লাগাইতেছে।
খুকি আপু নিজেরটা বানাইতেছে মনোযোগ দিয়ে, আর আমি হচ্ছে মামুন ভাইকে বানাই দিছি।
পেঁয়াজ টিয়াজ বেশি দিতেছে। মজা হইছে?
মজা হওয়ার মতো আছে কি? তোমার বাসায় কোনো মায়ও নাই, স্পাইসি সস নাই।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমরা স্পাইসি না তো।
এটা আমার বাসারই ছিল।
তুমি কি মান সম্মান নষ্ট করবা মামুন? হ্যাঁ, আমাদের বাসায় মায়ো না, এটা ভাবা যায়?
স্পাইসি সস নাই। লাস্ট টাইম আমি আমার বাসা থেকে সবগুলো নিয়ে আসছিলাম, ওগুলো বানাই তোমাদেরকে খাওয়াই শেষ করে ফেলছি।
আরে ইয়ে দিব,
তোমারটা তো সব সস দাও, তুমি তো সব সসই খাও।
আমার হট সস হলেই হয়।
ওইটাও দাও, কেচাপটা দিলেও মজা পাওয়া যায়।
না।